মেয়ে এখন রাত্রি করে পড়াশোনা করে, রাত্রির কালকে শুয়েছে তখন 2:15 বাজে, তাও ওর বাবা ডেকে নিয়ে তারপরে শুয়েছে। আর দেখো বাজে এখন ঘড়িতে সকাল 9:30। আমি সকালবেলা জলের কাজকর্মগুলো করে সবে ঘরে ঢুকলাম, ঢুকে দরজা খুলে দিলাম, দেখলাম না ঘরে আর ঠান্ডা ভাবটা নেই, তো দরজাও খুলে দিলাম। আর এদিকে এখন জানলাও খুলে দিচ্ছি। মেয়েকে ডেকে দিয়েছি, বললাম এবার উঠে পড়। আসলে ওই যে রাত্রিবেলায় যেহেতু ঠিকঠাক ঘুমায় না, সকালবেলাটায় আর উঠতে চায় না। একবার 8টার সময় উঠেছিল, উঠেই নাকি ওর মাথা যন্ত্রণা করছে, আবার অমৃতাঞ্জন লাগিয়ে আবার ঘুমিয়ে পড়েছে। সেই কারণেই সকালবেলায় আবার একটু এসিটা চালিয়ে দিয়েছিলাম, দিয়ে দরজাটা বন্ধ করে দিয়েছিলাম। তারপরে আমি কাজ টাজ করে এসে ওকে ডেকে দিলাম। তার মাঝখানে 8টার সময় এসছে আবার গুলু। আজ হচ্ছে শনিবার। গত দুদিন তোমাদের সঙ্গে কোনো video শেয়ার করা হয়নি, কারণ আমার হাতে কোনো video ছিল না, video করতেই পারিনি, জানো তো শরীরটা ভালো ছিল না, video করতেই পারিনি। এখন আর সেইভাবে কাজকর্মগুলো করতে পারছি না। সবই বলবো তোমাদের, তোমরা তো অনেকে গেস করেওছো। তো সেই কারণে এখন আর সেইভাবে কাজকর্মগুলো সেরকম একটা করতে পারি না, ওই একটু বসে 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 কাজ করি। সকালবেলা এদিকের কাজের মাঝখানেই দেখো সবজিওয়ালা এসেছিলো, তো নিলাম কিছু সবজি, গাজর, বিনস, কাঁচা লঙ্কা, গাঠি কচু আর একটু সজনা ডাঁটা। বাড়ির সামনের থেকেই নিলাম, কারণ সবজি সেরকম একটা নেই। মা তো আগের দুদিন থেকে চলে গেছিলো, আজকে আবার মা আসবে। সকাল সকাল সব কাজকর্ম করে নিয়ে আজকে আর দুপুরের পুজোটা করিনি, সকালের পুজোটা শুধু করেছি। ঠাকুর ঘর মুছে, সব ঠাকুর মুছে গোপাল সোনাকে খেতে দিয়ে দেখো ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিয়েছি। আর এখানে দেখো বাইরে রোদ্দুরটাও সুন্দর উঠেছে, খুব একটা জামা কাপড় নেই, যতটুকু আছে ততটুকুই কেচে ধুয়ে মেলে দিয়েছি। আর এই যে আমার নাইটিটা আছে এখনও এখানে মেলবো। আর এখানে কড়াইটা চাটুটা ছিল, সকালবেলা তোমাদের দাদাভাই মেজে দিয়েছে, তো এখন এগুলোকেও ঘরে নিয়ে নেব। চাটু আর কড়াইটা আগের দিন খুব পুড়েছিল, তো সেই কারণেও তোমাদের দাদাভাই সকালবেলা মেজে দিয়েছিল। আর আজকে সকালবেলায় 8টা বাজে, তখন 8:30 মতো বাজে, তখন এক ফেরিওয়ালা এসছে, ওই যে 20-30 টাকার মাল যারা বিক্রি করে না ভ্যানে, তো ওদের থেকে দেখো এই দুটো ঝুড়ি নিয়েছি, লাল রঙের দুটো ঝুড়ি নিয়েছি। আমার তো সব ঝুড়িগুলো ভেঙে গেছে, শুধু ওই কড়াইয়ের মতো যেই তারের ঝুড়িটা আছে শুধু ওটাই ছিল। অনেক দিন ধরেই ভাবছিলাম কিনবো কিনবো, কিন্তু কালকে স্টেশনে, আগের দিন স্টেশনে বেরিয়েছিলাম, কিন্তু ঝুড়ি আর সারা স্টেশনে দেখিনি, কারণ জিরিজিরি বৃষ্টি পড়ছিল। ফুটের দিকে যেই সমস্ত দোকানগুলো বসে সব উঠে গেছিলো। তো দেখলাম সকালবেলায় ঝুড়ি নিয়ে এসছে, তো নিয়ে নিলাম ঝুড়ি। আর কড়াই আর চাটুটা দেখেছো কি সুন্দর পরিষ্কার হয়েছে। তোমাদের দাদাভাই মাজলে কোনো কথাই হবে না। হ্যাঁ, তোমরা অনেকেই বলেছো দিদি তোমার ওই কড়াইয়ের কাতগুলো আবার নোংরা হয়েছে, ওগুলো একটু পরিষ্কার করবে। আজকে করে দিয়েছি, যতটা পেরেছি ততটা তুলেছি।
আর এই দেখো আগের দিনকে যে স্টেশনে গেছিলাম, এটা তো শনিবারের video, তো আগের দিন স্টেশনে গেছিলাম, তো তখন কাপ নিয়ে এসেছিলাম, আর খোলাও হয়নি, তোমাদেরকে দেখানোও হয়নি। আমি স্টেশনে গেলেই দুটো একটা করে কাপ কিনি, কারণ আমার কাছে তো কাপ টেকে না, তো আমি গেলেই কাপ কিনি। 30 টাকা করে নিয়েছে, দেখো তিনটে কাপ কিনেছি। তবে এই তিনটে একদমই নামাবো না, লোকজন আসলে আমার কাছে সাদা রঙের প্লেট আছে, আর এই কাপের মধ্যে চা দিলে বেশ ভালো লাগবে। তিনটে এখন কিনেছি, ভাবছি আরও তিনটে কিনবো, ছটা কিনে রেখে দেবো, কেউ আসলে টাসলে না তখন একটু চা দেওয়া যায়। এর আগের দিন তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে pampa তোমার হাতে কি হয়েছে। এই দেখো রুই মাছ ভাজতে গিয়ে এমনভাবে তেল ছিটকেছিল, হাতটা আমার খতরনাক হয়েছিল, তাও তো এখন শুকিয়েছে। হঠাৎ করে কাপটা দেখাতে দেখাতেই মনে পড়ে গেছিলো। আর কিনেছিলাম একটা ব্যাগ, বাবা যেহেতু এখন অটো চালায়, বাবা তো এখন ব্যাগ আর মানে ব্যাগ আছে সেরকমভাবে মাল আনে না, আর আমিও অনেক দিন ধরে ব্যাগ নেবো নেবো করে আমার ব্যাগটা ছিঁড়ে গেছে, বাবা এর আগে আমাকে দিয়েছিল, তো সেই নেবো নেবো করে আর নেওয়া হয়নি। বাবাকে বলি, বাবাও আর এখন মার্কেটে যায় না, ব্যাগও আনা হয় না, আর আমারও নেওয়া হয় না। তো কালকে আগের দিনকে স্টেশনে বেরিয়েছিলাম, দেখো 100 টাকা দিয়ে এই একটা লেদারের ব্যাগ কিনেছি। খুব সুন্দর ব্যাগটা জানো তো, একদম সফট ব্যাগটা। তো ছোট্টর মধ্যে একটা ব্যাগ কিনেছি। আমার আবার রাস্তায় বেরালে না মানে এইরকম একটা হাতে ব্যাগ থাকলে বেশ ভালো লাগে, একটু জলের বোতল টোতল নেওয়া যায়, টুকিটাকি দরকারি কাগজপত্র টত্র সব সময় রাখা যায়। আমার যেরকম আধার কার্ড আর প্যান কার্ড, এই দুটো জিনিস সব সময় আমার কাছে আমার সঙ্গেই থাকে জানো তো। আমি সবসময় এইটা কেন রাখি জানো তো, কোনো সময় রাস্তাঘাটের কথা তো বলা যায় না, কোনো সময় যদি রাস্তাঘাটে কিছু আমার হয় যাতে আমার বাড়ি অবধি খবরটা আসে, লোক আমার ঠিকানা পায়, সেই কারণে আমি সবসময় আধার কার্ডটা প্যান কার্ডটা আমি রেখে দিই ব্যাগের মধ্যে, যখন পার্স নিয়ে আমি রাস্তায় বেরাই। সেই কারণে আমার এই সাইজের ব্যাগগুলো আমার খুব ভালো লাগে। অনেকটা টাইম কেটে গেছে, ভাবলাম রান্নাটা বসিয়ে দিই তাড়াতাড়ি করেই, কারণ এখন আর কোনো কাজ নেই। মেয়ে উঠলো, গুলু উঠলো, আর আজকে সকালবেলা সবাই আমরা আম মুড়ি খাবো, তো সেই কারণে সকালে টিফিন বানানোরও ঝামেলা নাই। একদিকে ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে, ভাত হয়েও গেছে, ভাতটা এখন উপর করব। আর এদিকে ইন্ডাকশানে বসিয়েছি মুগ ডাল। মুগ ডাল করব আজকে সজনে ডাঁটা দিয়ে আর উচ্ছে দিয়ে, কারণ জ্যৈষ্ঠ মাস তো পড়ে গেছে, লাউ তো খেতে নেই, জ্যৈষ্ঠ মাসে আমরা লাউ খাই না, তো সেই কারণে সজনে ডাঁটা আর উচ্ছে দিয়ে ডালটা করব। আর আজকে একদম নিরামিষভাবে রান্নাবান্না করব, কারণ বিকেলবেলায় যাওয়ার ইচ্ছে হচ্ছে দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর যাব পুজো দেওয়ার জন্য, মনটা অনেক দিন ধরে চাইছে। আর তো কীভাবে যে তোমাদের কথাটা বলবো আর তোমরা যে কিভাবে নেবে, সত্যি কথা বলতে আমি সেই ভেবে দুটো দিন আর video বানাইনি। তোমরা অনেকেই গেস করেছো, হ্যাঁ তোমরা ঠিকই গেস করেছো, কিন্তু এটা নিয়েও আমাকে জানি অনেকে অনেক বাজে কথা বলবে, কিন্তু দেখো এগুলো কিন্তু কিছুই আমাদের হাতে নেই। তো তোমাদের আমি এর আগের দিনও বলেছিলাম সবটা তোমাদের বলবো, ক্লিয়ার করব। তো আমার সঙ্গে কি ঘটনাটা ঘটেছে জানুয়ারি মাস থেকে শুরু করে এই অবধি আমার সঙ্গে কি যে ঘটনাটা ঘটেছে তোমাদেরকে আমি খুলে না বললে তোমরা বুঝতে পারবে না। হ্যাঁ, তোমরা অনেকেই গেস করেছো যে দিদিভাই তুমি প্রেগনেন্ট। হ্যাঁ, সত্যিই তাই। যখন জানতে পেরেছি আমি প্রেগনেন্ট, তো তখন আমার সব কিছু হাতের বাইরে চলে গেছে। যেদিনকে জানতে পেরেছি পরপর কটা দিন তখন তো video করিনি, খুব কান্নাকাটি করেছিলাম, খুব কান্নাকাটি। সবাই প্রেগনেন্সি নিয়ে খুব আনন্দ করে, সত্যিই খুব ভালো সময় কাটায়, কিন্তু আমি খুব কান্নাকাটি করেছিলাম সত্যি কথা বলতে। দেখো, আমি আমার বয়সের কথাটাই একটুও ভাবি না, কারণ আমার যা বয়স, সত্যি কথা বলতে আমার যা বয়স, এই বয়সে অনেকের বিয়ে হয় আজকাল। তো বয়সের দিক থেকে আমি একটুও ভাবি না, কারণ আমি আর তোমাদের দাদাভাই যেহেতু অনেক অল্প বয়সে আমরা বিয়ে করেছিলাম, তো সেই হিসেব করে আমাদের মেয়ে যেহেতু সেই এক বছরের মধ্যেই হয়ে গেছিলো, তো মেয়ে আমার এখন অনেক বড় হয়ে গেছে। আর সত্যি কথা বলতে মনার পরে আমি আর দ্বিতীয় সন্তান কোনোদিনও চাইনি, কোনোদিনও চাইনি বলেই কিন্তু আজকে দেখো এই 16টা বছর কাটিয়ে দিয়েছি। আমি কোনোদিনও ভাবতেই পারিনি যে আমি আবার কোনোদিনও সন্তানের মা হব, কিন্তু এটা নিয়েও আমাকে একজন এত বাজেভাবে কথাগুলো বলেছে, আমি সেই কারণে বিশ্বাস করো দুটো দিন তোমাদের সঙ্গে কোনো video শেয়ার করিনি। আবার মনে মনে ভাবছিলাম, মানে ডিপ্রেশনে চলে যাচ্ছি আমি বারবার করে, যে আমি আদেও সোশ্যাল মিডিয়ায় থাকবো না video করা বন্ধ করে দেবো, কী করব। কিন্তু ওই যে video না ছাড়লেই তোমরা কমেন্ট করো কী হলো দিদিভাই video ছাড়ছো না কেন, কী হয়েছে কী হয়েছে। আর তোমরা অনেকেই খুশি হয়েছো, অনেকেই তোমরা গেস করেছো, জানি তোমরা হয়তো সব ব্যাপারটাই বুঝবে। যদি আমার সেরকম সন্তান নেওয়ারই হতো আমি কিন্তু অনেক আগেই নিতে পারতাম। আর এই জিনিসগুলো কি বলতো কারোর হাতে নেই, আমরা যদি চাই না, আমরা যদি চাই তাও কিন্তু একজন সন্তান পাই না। এরকম অনেক মা আছে, এরকম অনেকেই আছে, হাজারো মাথা ঠুকে মরে গেলেও একটা সন্তান পায় না। সেই জায়গায় দাঁড়িয়ে সত্যি কথা আমি যখন নিজে জানতে পেরেছি যে আমার প্রেগনেন্সি কনফার্ম, তো তখন সত্যি কথা বিশ্বাস করো শুধু আমার চোখ থেকে শুধু জলই বেরিয়েছে। আমি একটুও আনন্দ উপভোগ করিনি সত্যি কথা বলতে। এখনও আমি মনে মনে ভাবি যে সত্যি এটা আদেও সত্যি না মিথ্যা। যদি কোনো একটা মিরাক্কেল হয়ে যেত আমার সঙ্গে তাহলে হয়তো মনকে একটু শান্ত করতে পারতাম। কিন্তু যখন জানতে পেরেছি বিশ্বাস করো আমার পুরোটাই হাতের বাইরে চলে গেছে। আর তারপরেও সবথেকে বড় কথা, আমি চিন্তা করলাম, দেখো এটা তো আমাদের সবাই বড়রাই বলে এই কথাগুলো, নিষ্পাপ জীবনকে কিন্তু কোনো সময় আমরা হত্যা করতে পারি না, এটা হচ্ছে মহাপাপ। তো অনেক চিন্তাভাবনা করে অনেক কিছু করে তারপরে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বাড়ির সবাইকে জিজ্ঞাসা করে, কারণ সব কিছুর মধ্যেই আর কিছু যেহেতু করার ছিল না, তো কিছুই আর হবে না, তো সেই কারণে এই সিদ্ধান্তটা কিন্তু আমাদের নিতে হয়েছে। তবে সত্যি কথা বলতে আমি হয়তো খুশি না, সত্যি বলবো, হয়তো আমি আমার যদি সত্যি কথা জানতে চাও আমার মনের কথা, তাহলে আমি এখনও বলবো আমি আমার মন থেকে একটুও খুশি না, শুধু আমার পরিবারের সবাই খুশি। আমার মেয়ে বলো, তোমাদের দাদাভাই বলো, সবাই, প্রত্যেকটা মানুষ যারা যারা জানতে পেরেছে যে এত বছর পর আবার আমার ঘরে কেউ আলো করে আসতে চলেছে, তো সত্যি কথা বলতে সবাই খুব খুশি। তোমাদের দাদাভাই তো খুবই খুশি, আর মনার তো কোনো কথাই হবে না। সত্যি কথা বলতে যখন আমার দিদির ছেলে চলে গেছিলো, বিশ্বাস করো আমার দিদির ছেলে যখন মারা গেছিলো তখন মনার বয়স মাত্র 5-6 বছর, 6 বছর মতো হবে, 6 6.5 বছর হবে। তো তখন আমাকে সবাই বলেছিল, বিশ্বাস করো, কিন্তু বলে না, এই যে বলে না জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, এটা কিন্তু আমাদের কারোরই হাতে থাকে না। সত্যি কথা তখন চেয়েও আমি তখন ভেবেছিলাম, দিদির ছেলেকে এতটাই ভালোবাসতাম, তখন ভেবেছিলাম যে সত্যি যদি এখন আমার কোল জুড়ে কোনো সন্তান আসে, হয়তো ঘুরে আমার দিদির ছেলেই আসবে। কিন্তু সত্যি কথা বিশ্বাস করো তখন চেয়েও হয়নি, জানি না কেন চেয়েও হয়নি। আর আজ দেখো সময়ের পরিবর্তন কীরকম ঘুরে গেল। কি আর করব বলো, কিছু তো করার নেই। হ্যাঁ, তোমাদের আমি এই এতগুলো কথা কেন এইভাবে বললাম এইটা আমি তোমাদের পরের দিনকে বলবো। তো হয়তো তোমরা অনেকেই আমার কমেন্ট সেকশন চেক করো, তো হয়তো দেখতেও পারবে যে আমাকে একজন এত বাজেভাবে কথা বলেছে। কাউকে দেখে কাউকে হিংসে করে কিন্তু কিছু করার জিনিস এটা না, এটা কিন্তু কোনো করার জিনিস না। কারণ আমি কাউকে দেখে যে এইটা করব, সারা জীবন তো আমাকেই মানুষ করতে হবে, আমাকেই খাওয়াতে হবে, পড়াতে হবে, সব কিছু করতে হবে। আর সত্যি কথা বলতে আমি সারা জীবন আমার বিয়ের পর থেকে, মেয়ে হয়ে যাওয়ার পর থেকে তোমাদের দাদাভাইও আমাকে অনেকবার বলেছিল, কিন্তু সত্যি এত বছরে আমাদের কোনো সন্তান আসেনি। আর তারপরেও মানে নিজের মন থেকেও কোনো সময় আমি চাইনি, আমার আগাগোড়াই ইচ্ছে ছিল আমার একটাই সন্তান থাকবে, আমার মেয়েই থাকবে। কিন্তু বলে না, এগুলো আমাদের হাতে কিছু না, ভগবান চাইলে সব কিছুই হতে পারে। তো আর ওই নিয়ে ভাবি না। তো সেই কারণেই দুটো দিন মনকে একটু শক্ত করেছিলাম যে কি করব সেটা ভাবার জন্য।
বাজে এখন 4:10-15 মতো।
মেয়েকে শাড়ি পরিয়ে দিলাম, ওই দেখো এই শাড়িটা পরবে বলেই ঠিক করেছে। আর এদিকে গুলুও জামা পরে রেডি হয়ে গেছে। মনে ঘোর একটু, এখনও সামনের দিকটা ঠিক করিনি, বলেছি পিনটার ওখানটা পরে করে দেবো, এখনও রেডি হবে। আর আমি গুলুকে রেডি করিয়ে দিয়ে তারপরে আমি পরবো এই শাড়িটা। গরমটা একদমই কম আছে, নাহলে আমার শাড়ি পরার একটু ইচ্ছে ছিল না, তো দেখলাম না গরম কমই আছে, গরম নেই। আমি এই সাদা লালের শাড়িটা পরবো, সেম মেয়ের মতনই। মেয়ে যে সরস্বতী পুজোয় কিনেছিল না কালো রঙের, তো মেয়ে ওটা পরেছে, আর আমি এই লাল সাদাটা পরবো। আর মাকেও একটা শাড়ি বার করে দিয়েছি, এই যে এই শাড়িটা, এটা একদম পাতলা শাড়ি আছে, মার কোনো অসুবিধা হবে না, মা এই শাড়িটা পরবে। মাকেও শাড়িটা একটু ধরে দেবো। আর ওদিকে মেয়ের তো হয়েই গেছে, ওকে পরে আমি পিনটা ঠিক করে দেবো, গুলুকে রেডি করে তারপরে লাস্টে আমি শাড়ি পরবো, কারণ আমি শাড়ি পরে আর কিছু করতে পারি না, সেই কারণে ওদের পুরো রেডি করে দিয়ে তারপরে আমি নিজে রেডি হব। ঠিক আছে, চলো মাকেও এখন শাড়িটা পরিয়ে দিই, তারপরে আমি রেডি হয়ে বেরোনোর সময় কথা বলছি। কয়েকটা দিন ধরে মনটা খুব ডাকছিল যে মায়ের কাছে একটু পুজো দিয়ে আসি। সত্যি কথা বলতে প্রথম যখন মায়ের কাছে যাব বলে ঠিক করেছিলাম, দক্ষিণেশ্বরের মায়ের কথাই মনে পড়েছিল, কারণ আমার যখন কোনো কিছুর আপদ বিপদ হয় না, আমি মায়ের কাছেই যাই। তো খুব ইচ্ছে করছিল তো। আর সত্যি কথা বলতে এই যে আমি ধরো যে মায়ের কাছে যাচ্ছি, এরপরে আর যেতে পারবো কি পারবো না, পুরো আটকে যাব, সেই কারণেই আজকে আরও মায়ের কাছে যাচ্ছি যে পুজো দিয়ে আসি। যাই হোক, মা বাবার কাছে সন্তান তো সবার থেকে ওপরে, যেমনই আসুক না আসুক যাতে সুস্থভাবে পৃথিবীতে আসে, মায়ের কাছে সেই প্রার্থনাই করতে যাচ্ছি। আর এই যে দেখো শাড়িটা পরবো বলেও পরতে পারিনি, শরীরের ভেতরে খুব অস্বস্তি লাগছিল, আর আমার শুরুর থেকেই শ্বাসকষ্টের প্রবলেমটা রয়েছে, তো সেই কারণে আমি শাড়িটা পরে বেরোনোর মতো রিস্ক নিতে পারিনি। শাড়ি পরেও ছিলাম, পরেও শাড়ি খুলে ফেলেছি, এত অস্বস্তি লাগছে, আবার চুড়িদার পরে নিলাম। মেয়েকে তো শাড়ি পরিয়ে দিয়েছি, দেখতেই পারলে। এখন আমি আর মেয়ে একসঙ্গে বেরালে বলি না, রাস্তায় আর কেউ না বললে বোঝে না যে ওটা আমার মেয়ে। আমরা যদি দুই হাঁটি মনে হয় দুই বোনই। তো দেখো এদিকে তোমাদের দাদাভাইও এসছিলো কাছ থেকে, তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এসছি মন্দিরে প্রচুর ভিড় ছিল আর আরতিও আরম্ভ হয়ে গেছিলো, তারপরে বৃষ্টি নেমেছিল। সব মিলিয়ে মিশিয়ে যা পরিস্থিতিতে পড়েছিলাম পুজো দিতে গিয়ে, কি আর বলবো তোমাদের। তো এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে, এখন চোখ মুখ আমার খুব শুকনো লাগছে, কারণ আমার খুব খিদে পেয়ে গেছে। তো এবার তোমাদের দাদাভাইকে বললাম চলো দক্ষিণেশ্বর আসলে কচুরিটা খাবো না সেটা হয় না। তো এখানে এসছি দেখো কচুরি খাবো বলে, এই যে মেয়ে আর গুলু বসেছে। গুলু সকালবেলায় এসছিলো, আজকে সকালবেলায় জামাইবাবু ওকে দিয়ে গেছিলো। আর এখানে মাও এসছে, মাকে নিয়েও এসছি, মারও এখন শরীরটা অনেক ভালো আছে, তাই ভাবলাম মাকে নিয়েও যাই। তো এই মন্দির থেকে বাড়ি গিয়েছি পুরো ভিজে ভিজে, আর রাত্রিবেলায় ব্লগটা বেশি বড় করতে পারিনি, এই অবধি দিয়ে সেদিনকে শেষ করেছিলাম।
পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর দেখো সকালবেলার থেকে ছিল না, সকালবেলা জামা কাপড়গুলো কেচে মেলেছিলাম, উঠোনে মানে সিঁড়ি ঘরের দিকটা ধুয়ে দিয়েছিলাম, ঠাকুরের বাসনটা মাজা বাকি ছিল, তার মধ্যেই মুষলধারে বৃষ্টি নেমেছে। ভাবলাম আগের দিনের ব্লগটা তো একদম ছোট্ট রয়েছে, চলো আজকে সকাল অবধি দিয়ে একটুখানি শেষ করি, রবিবারের সকাল অবধি দিয়ে তারপরে আবার পরেরটা পরের ব্লগ আরম্ভ করব। যাই হোক দেখো এদিকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন বাইরের দিকে যাওয়ার কোনো প্রশ্নই নেই। তো তোমাদের দাদাভাই আজকে গোপালকে তুলে দিয়েছে, সকালে আর স্নান করিনি। আর এখানে সকালের খাবার বসাতে নিয়েছি। এখানে সকালের খাবারে করব ডালিয়া, আজকে ভাবলাম ডালিয়া করি, ডালিয়া আর এদিকে বসিয়েছি ডিম সেদ্ধ। ডালিয়ার জন্য অনেক কিছু সবজি নিয়েছি, গাজর, বিনস, আলু সব কিছু দিয়ে ডালিয়াটা করব। আর এইরকম দেখবে একটু বৃষ্টির সকাল বা দুপুর বলো, একটু খিচুড়ি বা ডালিয়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজকে আর আলাদা করে ডিম সেদ্ধ সকালবেলা খাইনি, এই একেবারে ডালিয়ার সঙ্গেই খাবো। এখানে সব মশলা দিয়ে আগে একটু ভেজে নিয়েছিলাম সবজিগুলো, তারপরে জিরে বাটা দিলাম, একটু লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো টুড়ো যা যা মশলা দেয় সব দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মুগ ডাল আলাদা ভেজে রেখেছিলাম, আর ডালিয়াটা দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব। এদিকে গামলায় দেখো গরম জল বসিয়ে দিয়েছি, আর ওদিকে ভাজাটাও মানে ডালিয়াটা দিয়ে একদম ঝুরঝুরে করে ভেজে নিয়েছি। তো এইভাবে করলে না খুব টেস্ট হয়। তো এই যে দেখো দিয়ে দিলাম গামলার মধ্যে, আর একটু বেশি করেই করেছি কারণ এটা সকালেও খাবো আর দুপুরের জন্য। আলাদা আজকে আর কিছু করিনি, এইটা দিয়েই চালিয়ে নিয়েছিলাম দুপুরটাও। এর সঙ্গে দুপুরবেলা একটু ডিমের অমলেট করেছিলাম আর বেগুনি ভেজেছিলাম, ব্যাস দারুণ খাওয়া হয়েছিল, কারণ সারা দিনটাই তো বৃষ্টি ছিল। তো যাই হোক এই অবধি, তারপরে ভাবলাম চলো সকালটা একটুখানি দিয়েই তোমাদেরকে শেষ করি। তো এখন এই প্রোটিন পাউডারটা দিয়ে দুধ দিয়ে খাবো, যদিও বা আমি এটা সন্ধেবেলায় খাই, কিন্তু কালকে যেহেতু খাওয়া হয়নি সন্ধেবেলায়, তো ভাবলাম আজকে সকালবেলায় এটা খেয়ে নিই। প্রোটিন পাউডারটা দিয়ে দুধটা দিয়ে খেয়ে তারপরে একটুখানি ডালিয়াটা হলো, আর দেখো খাবার বেড়ে নিয়েছি। ডিম সেদ্ধ দিয়ে কিন্তু ডালিয়া খেতে বেশ ভালো লাগে। তো সকালটুকু দিয়েই আজকের এই ব্লগটা এখানেই শেষ করলাম। তো জানি আমার এই কথাটায় সোশ্যাল মিডিয়ায় একটা ঝড় উঠবে। চলো সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।